আজানের সময় আমরা নিরাপত্তা পালন করতে আছি যে আজান দিছে কেউ কোনো কথা বলবে না, নামাজে যাওয়া দেবে। আই সেই পরিকল্পনা ভাবেই আমাদের ইট, পানির বোতল, চেহার আমাদের উপরে ফিক্কা মারছে। এই ভিপি নূর একটা পাগল হয়ে গেছে।
জাতীয় পার্টিকে ৪৮ ঘণ্টার মধ্যে নিষিদ্ধ করা সহ তিনটি দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। অন্য দাবি দুটি হল, শনিবারের মধ্যে নুরুল হক নুরের উপর হামলার ঘটনা তদন্তে কমিটি গঠন করা এবং গতকালের হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশে দাবিগুলো তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মাহফুজুর রহমানের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, প্রগতিশীল গণতান্ত্রিক দলের চেয়ারম্যান ফিরোজ আহমেদ খান, জনতার অধিকার পার্টির সভাপতি তরিকুল ইসলাম, গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন, পরিষদের সভাপতি নুরুল হকের ছোট ভাই আমিনুল ইসলাম প্রমুখ।
আমাদের পার্টির অফিসের সামনে আমরা প্রতিদিনের ন্যায় শান্তভাবে বসে আছি। হঠাৎ ওরা কোথা থেকে এলোপাথারি ইট মেরে আমাদের অনেকটা আহত করছে এবং এই কান ফাটিয়ে দিয়েছে, পাওটাও।
সমাবেশে বক্তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানান। এর আগ পর্যন্ত রাজপথে প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন। সমাবেশে নুরুলের ওপর হামলার ঘটনা পরিকল্পিত বলে দাবি করা হয়। সমাবেশে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, নুরের ওপর হামলা কেন, প্রশাসন জবাব দে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, 1 2 3 4 জাতীয় পার্টি নো মোর, জাতীয় পার্টির আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেওয়া হয়। এ সময় রাস্তায় টায়ার পোড়ানো হয়। পরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন, কাকরাইল মোড়, বিজয়নগর মোড় হয়ে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়।